ভালো স্বামীর মত ওয়াতন কুরআন বলেছে বান কিহুমা তুআলাকুম মিনান নিসা ওয়মা থনা ওয়া থালাসা ওয়া রুবা কুরআন বলেছে হে আল্লাহ পাক একাধিক বিয়েও জায়েজ করেছেন আমি একটা কাহিনী শোনাই আপনাদেরকে আমি পল্টন থানারই মানতেছিলাম এই অবস্থায় জাহিদ নামে একজন এসআই এসআই হঠাৎ করে شیخুল আজিজ ইবনে شیخুল আজিজ আল্লামা মামুনুল হক দামাত বরকাতু একাধিক বিয়ে করেছেন এটা নিয়ে কথা হচ্ছে সে আমার গালিগালাজ শুরু করে তোরা কি ফতোয়া পাইছিস কোথ থেকে পাইছিস আমরা একটা নিয়ে থাকতে পারি না তোরা দুইটা থেকে কথা বলিস আচ্ছা সে একটা নিয়ে থাকতে পারে না এটা তার সমস্যা হয় দরজা বন্ধ না হলে বই পিঠা হয় জন্য সমস্যা আছে না এলে ধরে বই পিঠা সে এমন খেপা খেলতে আমার প্রতি আমি নাম বলতেছি পল্টন থানা এস আই জাহিদ সে এক পর্যায়ে আমি যখন বলছি ফান কি বলবো মা কিনা নিসা মাসনা ও তুলা তো আল্লাহ বলছেন তোমরা দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করতে পারবা মহিলাদের থেকে যাকে পছন্দ হয় ওয়াইন আল্লাহ তা আদিল যদি তোমরা ওয়াইন সিপ্তুম যদি তোমরা ভয় করো আল্লাহ তা আদিল যে তোমরা ইনসাফ করতে পারবা না তাহলে পাওয়া তাইলে একটা করো তাইলে আল্লাহর কথা এই ফতুয়া কে দিয়েছেন একাধিক বিয়ে করা যাবে এই ফতুয়া কে দিয়েছেন ওই লোক আমি যখন আয়াতিকারি করছি তখনও আমার হুমকি দিতেছে কাজ বেটা কাজ করবো যদি কোনো ব্যক্তি কোরআনের আয়াত শোনার পরে বলে রাস্তর ফতুয়া গিরি তার থাকবে আল্লাহ যেখানে মূর্তি এই ফতুয়ার মূর্তিকে একাধিক বিয়ে করা যাবে এই ফতুয়ার মূর্তিকে আমি এই আস্তা একাধিক বিয়ের নয় বরং কথাটা হচ্ছে এটা যে কোরআন যা বলেছে এ ব্যাপারে কি লোক কালবিহীন যদি কেউ বলে আমরা ধর্ম ধর্মান্ধ নই আমরা মৌলবাদী নই আমরা এটা নই ওইটা নই দেখেন দেশে গণতান্ত্রিক রাজনীতি যারা করে এদেশে না গোটা পৃথিবীতে একটা কথা মনে রাখবেন গণতান্ত্রিক রাজনীতিবিদদের মূল্যবোধ ধর্মীয় চিন্তা ভাবনা দিনের প্রতি চিন্তা ভাবনা তার চাইতে অনেক বেশি মাথায় থাকে ক্ষমতার ভাবনা এটা একটা মাথায় ঢুকান গণতান্ত্রিক রাজনীতি তথাকথিত এটাতে যারা জড়াইয়া গেছে এদের মধ্যে টেন্ডেন্সি এটা থাকে যে আমি কিভাবে ক্ষমতায় যাব দেখবেন হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি আমাদের কোন হুজুর দল ইসলামপন্থী নাম দল দেখবে যে আওয়ামী লীগের প্রতি সিম্পেদি দেখাইতেছে বুঝতে হবে বিএনপি বলেন বা বিভিন্ন দল বলেন যদি আওয়ামী লীগের প্রতি সিম্পেদি দেখায় আপনি বুঝবেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না সেই ভোটটা কোথায় যাবে তার চিন্তা ভাবনা মাথায় যে ওই ভোটটা যাতে আমাদের পক্ষে আসে এই জন্য দেখবেন বিভিন্ন ধরনের আমরা মৌলবাদী না আমরা বিশিষ্ট না এই ধরনের কথাবার্তা বলা শুরু হবে প্রিয় ভাইয়েরা আমার বন্ধুগণ আমার আমার বক্তব্য সেটা নয় বক্তব্য ছিল যে আল্লাহ যা বলেছেন তা মেনে নেওয়া মুসলিমের নমুনা হল কলু সামিনা ওয়াতন আল্লাহ যা বলছেন শুনলাম এবং আমি কি বুঝাইতে পারতেছি না আমার সময় খুব কম সুরক্ষিত সময় দেওয়া যাবে এই জন্য একেবারে টু দা পয়েন্টে কথাগুলো বলতেছি এক্ষেত্রে আল্লাহ পাক যেহেতু বলছেন মা কান মোহাম্মাদু আবা আহাদিমের নিজা নিকুল মলা কেউ রসুল আল্ল অফায় যে তিনি শেষ নবী অফায় তামান নবীগিন বলে আল্লাহ পাচ্ছিল মহর মেরে দিয়েছেন উর্তা পৃথিবীর সবাই মিলেও যদি কাদিয়ানিরা নবী বলে কাদিয়ানিকে নবীভাবে নবীভাবে একটা কথা আমি একটু কোর্ট করতেছি একটু মনোযোগ দিয়ে শুনবেন এ কথাটা একটু শ্রুতের বিপরীত তো কারো কারো বুঝতে কষ্ট হইতে পারে এত কনের আলোচনা এই জন্য করছি আচ্ছা আমাকে বলেন কাদিয়ানিরা কাফের এই কথাটা কি রাষ্ট্র বললে কাফের হইব এই সরকার কি আর কাফের করবো যে সরকার মদের লাইসেন্স দেয় যে সরকার পুঁচিতালের লাইসেন্স দেয় যে সরকার সুদের লাইসেন্স দেয় আমি আমি মনে কিছু নিবেন না আমি ছোট মানুষ কিন্তু ব্যতিক্রম মানুষ আরে কাজে কে কাফের ঘোষণা করলে রাষ্ট্রে থাকতে পারবে এবং কোথাও কই পাইতে না চ্যালেঞ্জ না গোটা পৃথিবীর মুক্তি নিয়ে বসেন গোটা পৃথিবীর বতুয়া চালাস করেন কাজে আমি রাহুল কাফের শুনেন ইহুদি খ্রিস্টান হিন্দু আপনি যারা কাফের তারা জিতিয়া দিয়ে মুসলিম রাষ্ট্রে বসবাস করার অধিকার থাকে কিন্তু যারা জিন্দিক মুরতাদ কাফের এরা কোনো মুসলিমদের ভূমিতে থাকবার মতো অধিকার রাখে না তা আমাদের কিন্তু স্মরণ করা আমি প্রায়ই শুনি বলতে থাকে যে আমাদের সমস্যা নাই কাজে নিলেও থাকো কিন্তু তাদেরকে কাফের ঘোষণা করতে হবে আরে ভাই কাফের ঘোষণা করলে রাষ্ট্র তারপরে থাকতে পারবে এরা কি আসলে কাফের নাকি মুহাম্মদে আরো উম্মত দাবি করে কেউ যদি মুসলমান দাবি করে জায়গাটা চুপ্ত হয়ে গেছে চাপা চাপি হবে অতএব এই আপনারা কি আমার কথা শুনবেন না ওইদিকে জোগরা দেখবেন আপনার জোগরা দু ইন্টারেস্ট থাকলে ওখানে যান আমার কথা শুনবেন না জোগরা দেখবেন তাহলে আমার কথা শুনলে ওইদিকে একেবারে সব ময়রা সাফ হয়ে যাক এদিকে থাকবেন এই হাত খুলবেন লিল্লা কি থাকবে লিল্লা কি থাকবেন এদিকে তাকান আবারও বলি আবার কথাটা একটু পুরো করবেন খুব ভালোভাবে সুন্দর বিপরীত কথা তো আপনারা দেখবেন হস্তের উপরের যত সম্মেলন আছে সব গুরু থেকে আহ্বান করা হয় কাদেরকে কাপের ঘোষণা করতে হবে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে আমি বলি আচ্ছা যে রাষ্ট্র আপনার রবের বিধান মদের লাইসেন্স দিচ্ছে এরা আবার কিসের কাজে নিচে ঘোষণা করবে যে রাষ্ট্র আপনার রবের বিধান

মির্জা আহমদকে কখন মুসলিমদের বিরুদ্ধে দাঁড় করানো হলো ইংরেজদের সাথে যখন ওলামের দলবন্ধে একেবারে ফাইটিং মুহূর্ত ইংরেজরা দেখলো আদর্শিকভাবে মুসলমানদেরকে হারানো কোনোভাবে সম্ভবই না শোনানো নয় গোটা পৃথিবী কথা মানতে বাধ্য যে মুসলিমরা যদি আদর্শিকভাবে ঐক্যবদ্ধ থাকে পৃথিবীর কোনো শক্তি নাই মুসলিমদেরকে হারান এটা নমুনা একটু বোঝানোর জন্য বলি এটা নমুনা দেখায় আফগানিস্তানে আমাকে বলেন আফগানের তালেবানদের সৈন্য বেশি ছিল নাকি রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের বেশি ছিল পরাজিত পরাজিত নাকি আফগান হ্যাঁ এমন একটা ইউনিয়ন ছিল যার ব্যাপারে বলা হতো সোভিয়তের সূর্য অস্ত যায় না এর মানে কি সোভিয়তের অধীনে এতগুলো দেশ ছিল একসাথে যে এক দেশে সকাল থাকলে আরেক দেশে বিকাল থাকতো সোভিয়তের সূর্য কি হয় না যায় না তালেবানের কাছে আইসা সোভিয়তের সূর্য কস্ত গেছে খুব একটা রাষ্ট্রে পরিণত হয়েছে এতগুলো রাষ্ট্র ভাইয়া খান কারণ হইয়া শুধু রাশিয়া আছে কি আছে আচ্ছা আমাকে বলেন যারা একটু রাজনীতি সচেতন যারা জানেন সোভিয়তের ফ্র্যাঙ্ক কামান বিমান তালেবানের চাইতে কম ছিল না বেশি তাইলে মুসলমানদের কাছে পরাজিত হওয়ার কারণ কি সোহাগুল্লাহ সোহাগুল্লাহ আর মুসলমানের রব বলেছেন মুসলমানরা হল صبرের প্রতিযোগিকারী সুবহানাল্লাহ আমরা কি صبرের প্রতিযোগিকারী ইসতিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু আমরা এমন প্রতিযোগী যে মনে করেন দুইজন লোক একে অপরের হাত কামড়ে দংশন কি করছে একে অপরের হাতে কামড় দিছে কামড় দেওয়ার প্রতিযোগিতা কে আগে টিক করবে কি করে কে আগে বাবার গায়ে ডাট मारे এখন মুমিন আর কাফিরে যদি এক লগে ইয়া দেয় বর যখন ঈমানি পাওয়ার সব কিছু মুমিনের কম বেশি এই কারণে তালেবান বারবার জিতছে আপনার আরেকটাও উদাহরণ দেই আমেরিকা ন্যাটো সমস্ত জোট মিলায়া ন্যাটো জোটের ব্যাপারে যারা জানে 48 টা রাষ্ট্র ফ্রান্স জাপান ইতালি জার্মানি রাশিয়া তো রাশিয়া না ফ্রান্স জার্মানি ইতালি এরপরে হলো আপনার কি বলে আমেরিকা ও ইউরোপ ইউরোপের অনেক রাষ্ট্র এতগুলো রাষ্ট্র একত্রিত হইয়া প্রায় আটচল্লিশটা রাষ্ট্র নেটু জুট গঠন করছিল কি জুটের নাম কি সামরিক তুরস্ক ছিল এতগুলো জিতছে নাকি খায়া নাকি হতাইছে পালাইছে কি পালায় নাই আমাকে বলেন ফ্রান্স জার্মানি ইতালি তারপরে আমেরিকা ইউরোপ সবগুলো রাষ্ট্রের চাইতে তালেবানের সৈন্য সংখ্যা বেশি ছিল কামান বেশি ছিল ড্রোন বেশি ছিল মিসাইল বেশি ছিল আরে ভাই কিছু ছিল না একটা ইতিহাস বলি এমন কি এক পর্যায়ে আমেরিকা এবং নেটোর বোমা হামলায় আফগানিস্তানের বিল্ডিং গুলো একেবারে পাউডারের মতো হয়ে গেছিল এক পর্যায়ে একটা পাহাড় ছিল তোরা বুড়া পাহাড় নাম কি শুধু এই এক তোরা বুড়া পাহাড়ের মুজাহিদরা আমি শাহ আবদুল্লাহ আজম রহিমাহুল্লাহ তাফসিরে তলবাটা করেছিলাম এটার মধ্যে আসছে পুরা পুরা পাহাড়ে ওনারা নষ্ট রুটি তিন চার দিনের নষ্ট রুটি খায়া খায়া জীবন সেখান থেকে আজকের আফগান জাতি বিজয় তো আমরা সবাই দেখছি কিন্তু ওই বিজয়ের সিঁড়ির নিচে কত যে শহীদের লাশ আফগানিস্তানের এমন এলাকা আছে যে এলাকায় কোন গড়ে শহীদ নাই এমন কোন গড় নাই এমন কোন ঘর নাই যেই ঘরে এতিন সন্তান নাই যেই গরে বিধবা স্ত্রী নাই কল্পনা করা যায় তা আমরা বাংলাদেশে কয়টা কয়জন শহীদ ইসলামের জন্য দিনের জন্য কয়জন পেশ করছি কয়েকদিন করে কারাগারে থাকি এতে আমার মা বোন সবগুলো মিললে কায়েন্দেশ এই হালত না তো দিন বিজয় এত সহজ না তো যে কথাটা বলতেছিলাম যে আফগান জাতি জিতছিল ইউরোপ যখন দেখলো পশ্চিম যখন দেখলো ইংরেজরা যখন দেখলো যে আমরা মুসলিমদের সাথে ভারতবর্ষে কি করতে পারবো না পারবো না এরা চিন্তা করলো যেহেতু এদের মোল্লা উমর আছে আমাদের মোল্লা ব্রেডলি তৈরি করতে হবে এদের থিউরি এটা থিউরি থিউরিক্যালি তারা দেখলো যে মুসলিমদের মধ্যে ফাটল ধরাইতে হলে মুসলিমদের মধ্য থেকে একদল মুনাফিক বের করতে হবে কি করতে হবে এই মুনাফিকের নাম হলো মির্জা গুলাম আহমদ কাদিয়া এবং একে প্লান করে একে প্লান করে ইংরেজরা আপনি অবাক হবেন এখনো আপনারা যে সমস্ত পণ্য দেখেন না আরাফেল বলেন কিংবা প্রাণ কোম্পানি বলেন এই সমস্ত কোম্পানিগুলোকে প্রচার প্রসার কিংবা হাইলাইট করা টাকা পয়সা সব কিছু দিয়ে এগুলো সব করে হলো ইংরেজরা এবং যত পারা যায় প্রমোট করে একটা পর্যায়ে কাদিয়ানিদেরকে প্রমোট করতে করতে এমন জায়গায় নিয়ে গেছে যে কাদিয়ানিদের একটা অনুসারী গ্রুপ থাকবে আপনি কি জানেন আমরা নতুন করে আরেক দলকে নিয়ে শুরু করছি এতদিন ইস্তিমার বাধা দিতে দিতে আমরা ক্লান্ত হয়ে গেছি অথচ এই কিছুদিন আগে কাদিয়ানিরা পঞ্চগড়ে ইস্তেমা করছে এটা খবর কারো কাছে আছে অনেকে জানি না কাদিয়ানিরা ইস্তেমা করছে কাদিয়ানিরা পঞ্চগড়ে ইস্তেমা করছে আমার বলতেই পারি না ইস্তেমা করছে ইস্তেমা কাদিয়ানিদের তো প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আমি যে বক্তব্যটা আজকে রাখতে চাচ্ছি এই কথাটা শুধু কোর্টটা মনে রাখবেন আমার কথা হলো যে ইংরেজরা কাদিয়ানিকে প্রমোট করেছে কাদিয়ানিকে এখনো পৃষ্ঠপোষকতা করতেছে আমাদের যে সরকারি আসো এই সরকারগুলো ইউরোপ আমেরিকা কিংবা ভারতের কথা ছাড়া চলে আমরা তারা বুঝে কোলা পানো এই যে স্কুল কলেজের এই প্রতিযোগিতা বিতর্ক প্রতিযোগিতা এই দশ বারো বছরের কোলা পানাও জানে বাংলাদেশের যে গভর্নমেন্টটি থাকুক আমরা যত মাদ্রাসার ছাত্র হাসিনার গিয়ে শহীদ হয়ে যায় যত স্কুলের ছাত্রই শহীদ হয়ে যায় কিন্তু এই সরকারগুলো গুলো আমেরিকা ইউরোপের কথা ছাড়া উত্তর বস্তু তোলো বাস্তবতার বুঝতে হবে আমরা যতই আন্দোলন করি যতই শহীদ হই এদেরকে ক্ষমতায় জেরালেই আমল তিন শেষে দেখবেন এরা হয় আমেরিকার কথা শুনতেছে নইলে ভারতের কথা শুনতেছে বাংলাদেশের মানুষের কথা শুনতে এদের ভালো লাগে না এদের অন্তরে এদের 57% মতে অবচেতন মনে এরা غلام এদের অন্তরের মধ্যে গোলামির زنجি এরা হয় কেউ ভারতের গোলাম কেউ আমেরিকার গোলাম কেউ লন্ডনের গোলাম কোন না কোন জায়গার গোলাম

দাবির ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে জিন্দিক মুরতাদ কাফের যেগুলো কাফেরদের অনেক দর আসে আরকি কাফের মুরতাদ জিন্দিক কাফের এক না জিন্দিকদের শাস্তি মৃত্যুদণ্ড জিন্দিকার শাস্তি কি আমাদের বলেন সাধারণ হিন্দু সাধারণ আরবদী খ্রিস্টা এদের শাস্তি কি মৃত্যুদণ্ড আয়াতই ওহুম সাদিরু এরা জিজিয়া দিবে নত তো হয়ে रास्तेে বাসবাস করবে জিজিয়া চুক্তির মধ্যে আমাকে বলেন কুরআন থেকে মানলে একটা দলিল দেখান

যারা রাষ্টে প্রতিদিনের লাইসেন্স দিল যারা সুদের ব্যাংক গুলো খুললো এই সুদের ব্যাংক খোলা সুদের কার্যক্রম চালু করা এটা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ এটা কি আমার কথা না আল্লাহর কথা তো সেই রাষ্ট্র আমার اپنا আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে সেই রাষ্ট্রে তারা কি ঘোষণা করলো না করলো এটা কিছু যায় আসে পারলে পালনে কাদিয়ানিগুলোর সাই করে আমরাই এর এরপরে আমরা প্রয়োজন জেলা করব কথা কয় না সবগুলো ঠ্যাং ভেঙে দিয়া রাষ্টে লাগিমো থেকে লাভ নাই কাজ যেখানে পাওয়া যাবে পিঠে করে দিতে হবে এদেরকে ফোন করে দিতে হবে সাহায্য করে দিতে হবে এরপর যদি মামলা হয় আমলা হয় হাসি নাম দিছে এরাও দিব সমস্যা নাই আমরা তার জন্য কাজ করি না এই সরকারের লিগে কনসেপ্ট কেয়ার করতে হবে যদি মনে করেন যে হাসি নামে সেখানে আমি সরকারের যদি সেলফি তুলি তাহলে কয়েকদিন পর আবার মাথা ঢোকাবেন আর লোক টেনশন করবেন আমাদের তো টেনশনও নয় আমরা জানি এরা কেউ করবো এই কথা মাথায় রাখেন এরা কেউ ইসলাম পন্থী না এরা প্রত্যেকটাই এই দল ওই দল যেই দলই বলেন কেউ আমেরিকার এজেন্ট কেউ ভারতের এজেন্ট এজেন্ট না হইয়া বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে না কারণ কি আমরা স্বাধীন না কত কথাই বলে আমরা স্বাধীন না আমরা যদি মানসিক ভাবে স্বাধীন হইতে পারবো যে আমরা বিদেশিদের কথায় চলবো না আমাদের স্বাধীন সক্রিয়তা আছে যেটা আফগান জাতির ভাই ইতিহাস সাক্ষী ইংরেজরা শাসন করছে ভারতবর্ষ এরপরে মঙ্গোলীয়রা তাতারের নেশা শুরু করছে কিন্তু আফগান জাতিকে কেউ কোনোদিন শাসন করতে পারল না এইটারে পয়সা দিন এইটারে পয়সা দিন আমি স্বাধীন আমি মুসলমান আমি করা নই আখি আনতাহর আমি জেলে থাকতে পারি কিন্তু আমি স্বাধীন আমি জেলে থাকলেও কার কথা বলে না কার রিমান্ডে গেলেও কার غلام না ফাসির তুললেও কার আর এরা থাকে পাইแกও প্রধানমন্ত্রী হয়েও বিভিন্ন উপদেষ্টা হয়েও এরা কেউ ভারতের গোলাম কেউ আমেরিকার তাইলে কে কে স্বাধীন আমরা আমরা এই স্বাধীনতার বুঝতে হবে কে কাম্পের ঘোষণা করলো কে করলো না আমাদের যায় আসে না আমাদের যায় আসে না এরা তো আমাদেরকে এরা তো আমাদেরকে পারলে যে দলি ক্ষমতায় আসো পারলে ইসলামপন্থীদেরকে মেসাকার করে মেসাকার এটা যে থিওরি ইসলাম পন্থীরা থাকলে তারা এই যে সমস্ত কাজগুলো তথাকথিত নারী অধিকারের নামে আমাদের মা বোনদেরকে রাস্তায় বের করা তথাকথিত মানবাধিকারের নামে সমকামিতা ভ্রমণ করা আমরা থাকলে তো কিছুই করতে পারবো বুঝছেন কথা বিষয়টা বুঝতে পারছেন আমার বক্তব্যটা আপনারা একটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করেন শ্রুতের বিপরীত বক্তব্য দিলাম কে কাপের ঘোষণা করলো না করলো এই জন্য কাদিয়ানিরা মুসলিম থাকে নাই কাদিয়ানিরা মুসলিম না কাপের বাংলাদেশে ঘোষণা করলেও কাফের না করলেও